যাতে ব্যাপারীরা দড়ি চলে আসে আপনার কাছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মহিষ ব্যবসা করেন আপনি?
জি,
আজকে কয়টা আছে?
মহিষ আছে মনে কর গড়ে প্রায় 9টা।
9। আপনারা শুনেছেন যে সেই পাহাড়ি আকৃতির মোষ আমরা অনেক সময় মাইকিং এ শুনি, আজকে আপনাদেরকে সেটাই দেখালাম, এই পাহাড়ি আকৃতির মোষ। হ্যাঁ, এর ওজনে কেমন হবে আপনার কি ধারণা দিতে পারবেন একটু বলেন তো?
22 মণ আছে।
মানে একটাই 22 মণ, মানে এই জোড়াই 22 মণ, তাই তো?
না, দুইটা 11 মণ করে 22 মণ। হ্যাঁ।
দর্শক বন্ধু, আজকে মোষের হাটে চলে আসলাম। প্রচুর মোষ আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর। এই মোষের সম্পর্কে আপনাদেরকে আজকে বাজারে যারা নিয়ে এসছে ব্যাপারীদের সাথে বিভিন্ন ধরনের কথা বলবো এবং বাজারে কেমন চাহিদা মোষগুলোর সে সম্পর্কে জানাবো ইনশাল্লাহ। আপনারা সঙ্গে থাকবেন। অনেক হাটে ছোট বড় সব কোয়ালিটির মোষ, এড়ে এবং বকনা এবং গাভীন মোষ, সব কোয়ালিটির মোষই কিন্তু বাজারে প্রচুর আমদানি হয়েছে। আজকে আপনাদেরকে জানাবো যে কোন মোষ কেমন দাম দিচ্ছে ব্যাপারীরা, কেমন বাজারে কেমন বেচা কেনা হচ্ছে সে সম্পর্কে। আপনার মহিষ কোনগুলো? এই বকনা এড়ে সব আছে না?
জি। ওয়ালাইকুম আসসালাম।
আপনি ব্যবসা করেন?
জি,
কয়টা আছে আজকে, মানে কয় জোড়া?
দুই জোড়া।
দুই জোড়া। এই দুইটা জোড়া না? কোন জোড়া কেমন দাম দিচ্ছেন একটু দেখাবেন?
এই দুটোর দাম আছে 3,85,000।
এই দুটার দাম 3,85,000, আর এইটা পাশেরটা
ওই দুটোর দাম আছে 580।
580। ব্যাপারীরা কি দাম বলছে?
দাম বলছে 560-70।
560-70। আর ওইটা
ওই দুটোর দাম বলছে 370-75।
আজকে হাটের মধ্যে যা ঘুরলাম সেই তুলনায় এই দুইটা মহিষই সবচেয়ে বড় মোষ মনে হচ্ছে।
জি,
আপনি কেমন রেট হলে বিক্রি করবেন?
এ 560-65 হলে বেচা যাবে।
560-65 হলে বেচা যাবে। আজকে মানে বাজারে ব্যাপারীদের আনাগোনা দেখে মনে হচ্ছে যে আপনি বিক্রি করতে পারবেন।
আল্লাহ ভরসা, দেখা যায়।
আল্লাহ ভরসা না? আপনার বাসা?
মেহেরপুর।
মেহেরপুর। এই মহিষ দুটা কোন জাতের মহিষ?
দেশাল জাতের মানুষ।
দেশাল জাতের। দর্শক, আপনারা শুনেছেন যে সেই পাহাড়ি আকৃতির মোষ আমরা অনেক সময় মাইকিং এ শুনি, আজকে আপনাদেরকে সেটাই দেখালাম, এই পাহাড়ি আকৃতির মোষ। হ্যাঁ, এর ওজনে কেমন হবে আপনার কি ধারণা দিতে পারবেন একটু বলেন তো?
22 মণ আছে।
মানে একটাই 22 মণ, মানে এই জোড়াই 22 মণ, তাই তো?
না, দুইটা 11 মণ করে 22 মণ। হ্যাঁ, 11 মণ করে 22 মণ।
এ দাঁত কয়টা হয়েছে?
দাঁতে 6টা কেজি।
দাঁতে 6টা করে।
তো দর্শক, আপনার ভাইদের কাছ থেকে একটা ফোন নাম্বার নিয়ে নিই। ভাই একটু নাম্বারটা বলে দিন।
01908109535। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ভাইয়ের নাম?
হাসান।
নাম নাম ভাই?
হাসান।
হাসান। দর্শক, আমরা হাসান ভাইয়ের নাম থেকে নাম্বার নিলাম। ওই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু খোলা আছে। আপনারা যদি এ ধরনের মোষ নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইদের বাসা হচ্ছে মেহেরপুর। মেহেরপুর তো?
জি ভাই।
ধন্যবাদ ভাইজান, যাতে ব্যাপারীরা দড়ি চলে আসে আপনার কাছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মহিষের ব্যবসা করেন আপনি?
জি,
আজকে কয়টা আছে?
মহিষ আছে মনে করেন গড়ে প্রায় 9টা।
9 পিস। এই জোড়ার দাম কেমন দিচ্ছেন?
385 দাম ভাই।
385। ব্যাপারীরা কেমন বলছে?
এরপরে 60 মাইক বলছে 300।
60 বলছে। আপনি কেমন হলে বিক্রি করবেন?
ওই মনে করেন 70।
70। 380 দাম দিচ্ছেন, 70 বেচবেন, বেচতে পারবেন?
দেখা যাক আল্লাহ পাক কতদূর কি করে ভাই, এখন হাট না নাট কমও হতে পারে 2-5 হাজার।
হ্যাঁ। আপনার বাসা?
বিষ্ণুপুর,
বিষ্ণুপুর। এগুলো কি জাতের মোষ?
এখানে মথুরা জাত।
মথুরা জাত।
জি,
এগুলো কি দাঁত হয়েছে না বয়স কেমন?
দুই টাকার দাঁত হয়েছে, দুইটা করে।
দুইটা করে দাঁত হয়েছে এই মোষ।
এই যে মহিষ,
মাশাআল্লাহ, দেখতে সুন্দর গঠনশালী এই মথুরাজের। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, যেহেতু ব্যবসা করেন।
দেখ নাও, তুলে নাও নাম্বার।
দর্শক বিন্দু, নাম কি বললেন?
হাসান।
হাসান ভাইয়ের নাম্বার আপনাদের সাথে শেয়ার করি, 01326170313। এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই এই ভাইদের কাছ থেকে এই ধরনের মহিষ নিতে পারবেন। তো ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি মহিষের ব্যবসা করেন?
জি জি।
আজকে কতগুলো আছে মোষ?
আজকে বসে আছে 8 আর আছে 8 16টা।
16 পিস।
জি।
এখানে কয়টা? 4টা। এ কেমন দাম দিয়েছেন কোনটা একটু যদি আমাদের দেখাতেন।
এই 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 জোড়ার দাম আছে 360,
মানে এই জোড়ার দাম 360, আর পরেরটা
আর ওই জোড়ার দাম আছে 310।
310। বেচা কেনা ব্যাপারীরা বলছে?
হ্যাঁ হ্যাঁ বলছি।
কেমন বলছে?
এই দুটো 310, ওই দুটো বলছে 270।
আপনারা কেমন রেট হলে বিক্রি করবেন?
এ বলা যাবে এখন কেমন রেট হলে দেখা আছে যে আমার তো একটু বেশি হলেই
আজকে বাজারে মানে বেচা কেনা অবস্থা কেমন মনে হচ্ছে? মানে বাইরের ব্যাপারী আসছে?
বেচা কিনা ডাউন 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 ডাউন।
ডাউন, এক কথায় ডাউন। মানে মনে হচ্ছে না যে এখন আত্মবিশ্বাস হয়ে ওঠেনি যে আপনারা এই মোষ বিক্রি করে বাড়ি যেতে পারবেন কিনা, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Down down.
হ্যাঁ। আপনার বাসা?
দাম হুদা
দামোদা। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
019 61 58 29 25।
নাম?
নাম জাহাঙ্গীর।
নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম এই বাবাজির থেকে আমরা নাম্বার নিলাম। উনি দীর্ঘ সময় ধরে মোষের ব্যবসা করে। ওনাদের কাছ থেকে বকনা এবং বিভিন্ন এড়ে জাতের যে মহিষগুলো আপনাদেরকে দেখালাম, এই ধরনের বিভিন্ন মহিষ এনাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই মহিষগুলো নিতে হলে অবশ্যই আপনাদের এই নাম্বারে যোগাযোগ করতে হবে, যে কোনো সময় পাবেন।
যোগাযোগ করতে হবে, হ্যাঁ। একদম কারেন্ট পিক।
হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবেন।